নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকেই শুরু করলাম। তো দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমের ওপর। তো আমি দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, পাঁচ চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। তো আমি দেখো গোটা জিরে দিয়ে দিলাম, এক চামচ গোটা জিরে আমি দিয়ে দিলাম ফোড়ন। জিরেটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো দেখো গরম হয়ে লাল হয়ে গেছে। এবার আমি দেখো এইভাবে টুকরো করে কাটা আলু দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট আলু দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই যে টুকরো করে কাটা আলুগুলো একটু দিয়ে দিয়েছি আর হালকা করে দেখো আমি একটু ভাজা করে নিচ্ছি। তো ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে করে রেখে দিয়েছি। তো খুব সামান্য পরিমাণে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো আমি খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তো এখন অল্প দিলাম, আবার রান্নাটা যখন মাঝামাঝি টাইমে যাবে তখন আবার আমি নুন আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। তো একটু হালকা করে দেখো আমি আলুগুলো ভাজা করে নিচ্ছি। তো এই রেসিপিটা রুটি ভাত সব কিছুর সাথেই খুব ভালো খেতে লাগবে, নান পরোটা যাই বলো না কেন দারুণ খেতে লাগবে। তো তোমরা স্কিপ করো না, দেখো ভিডিওটা। তো দেখো হালকা করে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবারে দেখো আমি ফুলকপি দিয়ে দিচ্ছি, টুকরো করে কাটা ফুলকপি দিয়ে দিলাম। আর ভালো করে দেখো আমি ভাজা করে নেব, আলু আর ফুলকপি সুন্দর করে ভাজা করে নেব। তো দেখো আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। তো খুব সুন্দর করে দেখো ভাজা করে নিচ্ছি আমি।
তো এইভাবে ভাজতে ভাজতে আমি দেখো এবারে একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো একদম ছোট সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিলাম আমি। একটু লাল লাল করে আমি ভাজা করে নেব ফুলকপি আর আলু। তো এবার দেখো আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো একটা মিডিয়াম সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছিলাম, তো ভালো করে দিয়ে দিলাম। দেখো আমি ভালো করে মশলাগুলো সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি দেখো এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। তো মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। তো এবার দেখো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো এবার দেখো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, আর আর একটু সামান্য দিয়ে দিলাম। তো এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই যে গরম মশলার গুঁড়ো দেখো আমি হাফ চামচ দিয়ে দিলাম, আর হাফ চামচ দেখো আমি চিনি দিয়ে দিলাম। এবার দেখো সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে আমি দেখো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কুচি করে, আর দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো সমস্ত কিছু একসাথে আমি দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, তো দারুণ সুস্বাদু, ভাত রুটি সব কিছুর সাথে খুবই ভালো লাগবে, দারুণ জমে যাবে। তো দেখো আমার মশলাগুলো সমস্ত কষানো হয়ে গেছে, তো তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে। এইবার এই সময়টাতেই আমি দেখো পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো জল দিয়ে দিয়েছি, দেখো এবার একটু ফুটে উঠলে আমি এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে, দশ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখো ঢাকাটা আমি খুলে নিলাম, দশ মিনিট হয়ে গেছে। তো সুন্দর দেখো সিদ্ধ হয়ে গেছে, আলু মটর আলু ফুলকপি সবই সিদ্ধ হয়ে গেছে। তো একটু ঝোলটা আর একটুখানি আমি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর দশ মিনিটের মধ্যে ঝোলটা নিশ্চয়ই শুকনো হয়ে যাবে। দেখো গ্রেভিটা একদম শুকনো হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা দেখো অফ করে দিলাম। তো রান্নাটা একদম রেডি হয়ে গেছে, ছোট আলু দিয়ে ফুলকপি কষা তো আমার একদম রেডি হয়ে গেছে।
গরম ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খুব সুন্দর জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করো, ছোট আলুর সাথে ফুলকপি কষা। তো আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপি দেখতে থাকো। এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।